আগামী দিন ইনশাআল্লাহ বিএনপি দেশ পরিচালনা করবে দেশ পরিচালনার অভিজ্ঞতা বা দায়িত্ব বিএনপির ছাড়া আর কি কারো ওখানে আছে কারণ নেই বিএনপি জানে বিএনপির ধারণা আছে যে কোন কাজটি করলে দেশের জন্য ভালো হতে পারে কোন কাজটি করলে দেশের জন্য ভালো না হতে পারে বিএনপির দায়িত্ববোধ আছে এই মুহূর্তে যদি আমরা মিডিয়া দেখি আমরা মিডিয়া দেখলে দেখব যে একটি বিষয়কে ঘিরে বিভিন্ন রকম কিছু কিছু মেসেজিং করার চেষ্টা করা হচ্ছে কিছু একটি তৈরি করার একটি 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 গল্প তৈরি করার চেষ্টা করা হচ্ছে দেখুন আমি আমার একটি রাজনৈতিক অভিজ্ঞতার কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই এই অভিজ্ঞতা আমার যেমন আছে এই অভিজ্ঞতা মহাসচিব সাহেবের আছে এই অভিজ্ঞতা মঞ্চে উপস্থিত রিজভি সাহেবের আছে এই অভিজ্ঞতা মঞ্চে উপস্থিত আমাদের ছাত্র দলের সভাপতি সেক্রেটারি আমাদের ছাত্রবিদ সম্পাদক বকুল সহ অনেক নেতৃবৃন্দের আছে আমরা যখনই বিভিন্ন মানুষের সাথে কথা বলি এই দেশে আমি যুক্তরাজ্যে আছি এখানেও যখন বাংলাদেশি মানুষের সাথে দেখায় প্রত্যেকে বিভিন্নভাবে তাদের কিছু কথা তুলে ধরেন আপনারা যেরকম তুলে ধরেছেন কেউ বলেছেন প্রশাসনকে এটা বলে দিতে প্রশাসনকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে অথবা ঠিকভাবে গাইড করতে কেউ বলেছেন বিচারের কথা বিভিন্ন পরামর্শ জন বিভিন্ন আপনারা দিয়েছেন এভাবে বিভিন্ন মানুষ পরামর্শ দেয় সকলের কাছে আমি একটি কথা তুলে ধরতে চাই কেন বিএনপিকে আমরা বা মানুষ পরামর্শ দেয় কেন বিএনপিকে কারণ মানুষ একটি জিনিস বিশ্বাস করে বা মনে করে খুব দৃঢ়ভাবে যে বিএনপি সরকার পরিচালনা অভিজ্ঞতা আছে বিএনপি আগামী দিনে দেশ পরিচালনা করবে যে যে কাজটা করতে পারে আমি এটি জন্য কিন্তু আমি একটি জিনিস বোঝানোর জন্য দিয়েছি বলছি আপনাদেরকে অর্থাৎ যে যেই কাজটি করতে পারে অন্যজন অপরপক্ষ যদি বিশ্বাস করে যে অমুক ব্যক্তি অমুক কাজটি করতে পারে করার ক্ষমতা তার আছে তখন সেই বিষয় সংক্রান্ত পরামর্শ বা তার মতামত সে তুলে ধরে আপনারা টিভিতে দেখবেন টক শোতে দেখবেন বিভিন্ন ব্যক্তি বলেন হ্যাঁ বিএনপির তো এই করা উচিত বিএনপির ওই করা উচিত বিএনপির দেশ নিয়ে এটা করা উচিত বিএনপির দেশ নিয়ে ওই পলিসি নেওয়া উচিত বিএনপির ছাত্রদের নিয়ে এই পলিসি নেওয়া উচিত শ্রমিকদের নিয়ে এই পলিসি না উচিত কেন বলে কথাগুলো কথাগুলো বলে কারণ যারা পছন্দ করে করে না উভয় পক্ষই স্বীকার করে নিচ্ছে যে আগামী দিনে ইনশাল্লাহ বিএনপি দেশ পরিচালনা করবে সেই জন্যই বিএনপি এই কথা বলে বিভিন্ন সময় বিভিন্ন আমরা আমরা দেখছি দেখছি যে বিএনপি সংস্কারের এটি মানছে না না। সেটি অপরপক্ষে অনেকগুলো দল মেনে নিচ্ছে। আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে এখানে তো আমরা এসছি আলোচনা করার জন্য যদি সব মেনেই নিতে হয় সেটি তাহলে আলোচনার দরকার ছিল কি সরকার বলে দিত যে এই করতে হবে কিন্তু আলোচনার জন্যই ডাকা হয়েছে এবং সেই আলোচনাকে আমরা দেখেছি কিছু ব্যক্তি তার মধ্যে কিছু মিডিয়ার কিছু অংশ সহ বলার চেষ্টা করছেন তুলে ধরার চেষ্টা করছেন যে বিএনপি এটা মানছে না বিএনপি ওটা মানছে না আর কেউ কেউ এটা মানছে ওটা মানছে সকলের প্রতি সম্মান রেখেই আমি বলছি দেশ পরিচালনার দায়িত্ব যারা যারা যাচ্ছেন রিফর্ম কমিটিতে দেশ পরিচালনার অভিজ্ঞতা বা দায়িত্ব বা অভিজ্ঞতা বিএনপি ছাড়া আর কি কারো ওখানে আছে কারণ নেই আর কারো নেই কাজে বিএনপি যেটি মানছে এবং যেটি নিয়ে বিএনপি প্রশ্ন তুলছে বিএনপি বিএনপির অভিজ্ঞতা থেকেই বলছে কারণ বিএনপি জানে বিএনপির ধারণা আছে যে কোন কাজটি করলে দেশের জন্য ভালো হতে পারে কোন কাজটি করলে দেশের জন্য না হতে বিএনপির দায়িত্ব বোধ আছে বলেই বিএনপি বিএনপির অবজারভেশন গুলো তুলে ধরছে বিএনপির আপত্তি গুলো তুলে ধরছে যার কোন দায়িত্ববোধ নাই তাকে তো যদি বলে যে তোমাকে হিমালয় পর্বত নিতে হবে মাথায় এসব নিবো মাথায় কিন্তু হিমালয় পর্বতকে তো মাথায় তোলা যায় না